Sponsor by Vision Nawabganj.
পিতামাতার সাথে সন্তানেরা যেন সুন্দর আচরণ করে। তাহলে আসেন আমরা জেনে নেই কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কত জায়গার মধ্যে বাবা মার সাথে ভালো আচরণের কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে অনেক জায়গায় পিতামাতার সাথে ভালো ব্যবহারের কথা বলেছেন। এর মধ্যে সূরাতুল বাকারার তিরাশি নং আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈলা লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, যখন আমি বনি ইসরাঈলদের থেকে অঙ্গীকার নিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে তোমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো। এরপরে সাথে সাথে যেটা বলেছে বলা হয়েছে সেটা হচ্ছে যে তোমরা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মাতা পিতার সাথে সদ্ব্যবহার করো। তো প্রিয় উপস্থিতি, কোরআনুল কারীমের আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পাশাপাশি বাবা মার সাথে ভালো আচরণ করার কথা আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার ছত্রিশ নং আয়াতে আল্লাহ বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের রবের ইবাদত করো, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো এবং তার সাথে কাউকে শরীক সাব্যস্ত করো না। এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার সাথে সুন্দর আচরণ করো, সৎ ব্যবহার করো, সুন্দর আচরণে কথা বলো, বাবা মার খেদমত করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের একশত একান্ন নং আয়াতে বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম, হে নবী আপনি বলুন যে তাআলাউ, তোমরা আসো, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আল্লাহ তোমাদের উপর যা কিছু হারাম করেছেন, নিষেধ করেছেন, সেগুলি আমি তোমাদের সামনে তেলাওয়াত করে শোনাচ্ছি, তোমরা শোনো যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আল্লাহ তুশরিকু বিহি শাইআ, যে তুমি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক সাব্যস্ত করো না। এবং সাথে সাথে যে আদেশটা করতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা তোমাদের বাবা মার সাথে সৎ ব্যবহার করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, সূরাতুল কাহফের আশি থেকে একাশি নং আয়াতে আল্লাহ বলেন, ওয়া আম্মাল গুলামু ফাকানা আবাওয়াহি মুমিনাইন, ওই দুই বাবা মার সম্পর্কে এক সন্তানকে যখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম হত্যা করে ফেললেন, ওই হত্যার পিছনে যে কাহিনী ছিল, লম্বা ইতিহাস, সেটা যাব না। সেখানে আসলে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন যে আম্মাল গুলাম, যে ওই যে সেই বালকটি ছিল, ফাকানা আবাওয়াহু মুমিনাইন, ওই সন্তানের বাবা মা ছিল মুমিন। এজন্য খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে এই সন্তান যখন বড় হবে সে অবাধ্যতার কারণে নিজেও ধ্বংস হবে এবং পিতামাতাকেও ধ্বংসের মুখে বাধিত করিবে, বাধ্য করবে। এজন্য খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন এই সন্তানটাকে হত্যা করো, যেন এই সন্তান বাবা মাকে কোনো ধরনের ইসলাম বিরোধী কোনো কাজের মধ্যে নিয়ে যেতে না পারে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানি আল কিতাব ওয়াজআলানি ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাররাম বিওয়ালিদাতি ওয়াবাররাম বিওয়ালিদাইহি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতের মধ্যে এখানে বলা হয়েছে যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবা ছাড়া জন্ম হইলেন, তখন বাবা ছাড়া জন্ম হওয়ার পরে তিনি যে সাক্ষ্য দিলেন যে এর মধ্যে যে আল্লাহ বলতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন, ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বরকতপূর্ণ করেছেন আমি যেখানেই থাকি মৃত্যু পর্যন্ত, এবং অবাররম বিওয়ালিদাইহি, এবং আমার মার সাথে আমাকে সৎ ব্যবহারের আদেশ করেছেন, ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, যেন আমি আমার মার সাথে কোনো ধরনের অবাধ্যতা আচরণ না করি। সম্মানিত উপস্থিতি, দেখেন প্রত্যেকটা নবী এবং মনীষীগণ সকলেই কিন্তু বাবা মার সাথে সৎ ব্যবহারের কথা বলা হয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আনকাবুতের চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, সুন্দর আচরণ করো। ওয়া ইন জাহাদাকা লিতুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, তোমাদের মাতা পিতা যদি এমন কোন আদেশ করে যে আদেশটা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে চলে যাবে, যে বিষয়ে তোমাদের ইলম নাই, তাহলে ফালা তুতি'হুমা, তাহলে বাবা মার কথা মান্য করতে হবে না। তবে এতটুকু মনে রাখতে হবে, ফালা তুতি'হুমা ওয়া সাহিবুহুমা ফিদ দুনিয়া মা'রুফা, তবে বাবা মার সাথে দুনিয়াতে সুন্দর আচরণে কথা বলতে হবে। এক্ষেত্রেও বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল আহকাফের লম্বা এক আলোচনার মধ্যে আল্লাহ নিয়ে আসছেন যে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন যে তোমরা তোমাদের পিতামাতার সাথে সুন্দর আচরণ করো, কেননা হামালাতহু উম্মুহু কুরহা, তোমার আম্মা তোমাকে যখন পেটে ধারণ করেছে, তোমাকে যখন পেটে নিয়ে চলেছে, অনেক কষ্ট করেছে, কষ্টের পর কষ্ট। ওয়াদাআতহু কুরহা, যখন তোমাকে প্রসব করেছিল তখনও তোমার আম্মার অনেক কষ্ট হয়েছে। সুতরাং এখানে কিন্তু তোমার আম্মার কষ্ট শেষ হয় নাই। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, তোমাকে তিরিশটি মাস পর্যন্ত পেটে রেখেছে, এরপরে তোমাকে দুটি বছর বুকের দুধ খাওয়িয়েছে, এরপরে তোমাকে তিলে তিলে গড়ে তুলেছে। তোমার জীবনকে তোমার মা এত সুন্দর করে রেখেছিল যে মার খাবার দাবার সব কিছু রেখে তোমার দিকে নজর থাকতো। রাত্রে ঘুমালে মা যখনই দেখতো যে তুমি পেশাব পায়খানা করে দিয়েছ, তখন মা ওই ভিজা অংশের মধ্যে শুয়ে তোমাকে শুকনো অংশে শুয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, যখন ওই ব্যক্তির চল্লিশ বছর পূর্ণ হলো তখন সে বলল ক্বালা রাব্বি, হে আমার রব, আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, বলতেছে হে আমার রব, আমাকে আপনি এরকম শুকর গুজার করার বান্দা আমাকে হিসাবে কবুল করুন, আমি যেন আপনার শুকর আদায় করি এবং আল্লাহ রাব্বুল আলামিনের পরে ওগো আল্লাহ আমার পিতা মাতার জন্য আমি শুকর আদায় করতে পারি। এজন্য প্রিয় হাজিরিন, অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বানি ইসরাইলের মধ্যে আল্লাহ বলেন যে অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করার জন্য। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমরা একজন কিংবা দুইজনকেই বৃদ্ধ অবস্থায় পেয়ে যাও তাহলে ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা, তখন তাদের সাথে উফ শব্দ ব্যবহার করিও না এবং ধমকের সাথে কথা বলিও না। তাহলে কিভাবে কথা বলবে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের সাথে বিনয়ের সাথে কথা বলো, নম্রতার সাথে কথা বলো, নিচু আওয়াজে কথা বলো, সুন্দর ব্যবহার করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে অকুল্লাহুমা কাওলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তোমাদের রহমতের, তোমাদের অন্তরে যে রহমত আছে, দয়া আছে, ওই দয়ার ডানাগুলি বিছিয়ে দাও। বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় ওই বাবা মার সাথে খারাপ আচরণ করিও না। ওয়াকফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং বলো যে হে আমার রব, আবার আমার বাবা মা আমাকে শৈশবে যেভাবে লালন পালন করিয়েছেন, আমার বাবা মাকে আল্লাহ তুমি কবরে ওইভাবে জান্নাতের মধ্যে লালন পালন করেন। প্রিয় হাজিরিন, এখন খুব আফসোসের বিষয় হচ্ছে যে আমরা এতগুলি কোরআনুল কারীমের আয়াত থেকে জানার পরেও আমাদের হৃদয় বিগলিত হয় না। অনেক ঘটনা আসে যে বাবাকে মাকে সন্তান ভালো জায়গায় থাকে, মাকে বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। হায় আফসোস, পৃথিবী কোথায় চলে যাচ্ছে। এক বাবার আর্তনাদ শুনতেছিলাম, বাবা বলতেছে যে আমার তিনটা সন্তান সেনাবাহিনীর অফিসার, অথচ আমি রিক্সা চালাই। সাংবাদিকদের সামনে বাবা মুখ খুলতে রাজি না। এরপরেও সাংবাদিকদের প্রশ্নের মুখে বাবা বলতেছিলেন যে আমার তিনটা ছেলে সেনাবাহিনীর অফিসার, অথচ আমি রাস্তার মধ্যে রিক্সা চালাই। কারণ হচ্ছে অফিসার হয়েছে কিন্তু তাদের ভিতরে আল্লাহর ভয় ছিল না। এজন্য প্রিয় হাজিরিন, আসেন বাবা মার সাথে ভালো ব্যবহার করি, বাবা মার সাথে যেন ভালো ব্যবহার করি, না হয় অন্যথায় আমরা একদিন বাবা হব, আমরা বৃদ্ধ হব, আমাদের অবস্থা তাই হবে যেরকম আমরা আমাদের বাবাদের সাথে করেছি। এক বাবা বলতেছিল যে হুজুর আমার লম্বা ইতিহাস আছে, সংক্ষেপে বলবো, একটু একলা আসবেন একটা ঘরে। ওই বাবা বলতেছিল হুজুর দেখেন আমার এই পিঠের মধ্যে এতগুলি মায়ের আঘাত। ওই বাবা বলতেছিল হুজুর আমার সাতটা মেয়ে সন্তান হয়েছিল, ওই সাতজন মেয়ে সন্তানের পরে আল্লাহ আমাকে একটা পুত্র সন্তান দান করেছেন। এমন অবস্থায় আমি সন্তানটাকে এত আদর করতাম, ওই সন্তানকে আমি সব কিছু করে দিয়েছি, গোসল, খাবার দাবার, পেশাব পায়খানা পরিষ্কার থেকে নিয়ে আমার সাথে রেখেছি, আমার কাছে রেখে বড় করেছি অনেক মহব্বতের সাথে। যখন তার বিবাহের সময় হলো, আমি পছন্দ করে একটা বিবাহ করে দিলাম। কিন্তু কিছুদিন পর ওই বৌমাটা ভালো পড়ে নাই। কিছুদিন পর সন্তানের সাথে ঝগড়া হয় যে তোমার বাবা মার সাথে আমি একসাথে থাকবো না। একটা পর্যায়ে সন্তান এসে আমাদের সাথে কান্না করে যে বাবা মা এত কষ্ট করে আমাকে লালন পালন করেছ, এখন তোমাদের পুত্রবধূ বলে আমি নাকি তোমাদেরকে রেখে ভিন্ন এক জায়গায় বসবাস করি, একসাথে থাকবো না, এই আদেশ আমাকে করতেছে। বাবা মা বলতেছে বাবারে আমরা কতক্ষণ থাকবো, আমরা কয়দিন বাঁচবো, যাও তুমি তোমার বউ নিয়ে সুখে থাকো। এরপরে ওই সন্তান কিছুদিন পরে ভিন্ন হয়ে যায়, এক কথায় দুই কথায় তার মার সাথে তার বউয়ের দ্বন্দ্ব হয়। কিছুদিন পর এভাবে যখন বিচার আসতে থাকে, এক পর্যায়ে বিচার আসতে আসতে একটা পর্যায়ে ছেলের মাথা ঠিক ছিল না, মাথাটা অনেক গরম ছিল। আসার সাথে সাথে বিবি যখন মার বিরুদ্ধে নালিশ করলো, আর ছেলে কোনো কিছু বিবেচনা না করে মার শরীরে আঘাত করতে লাগলো।
যেই মা এতটা বছর তাকে কষ্ট করে লালন পালন করলো, ওই মাকে এমন ভাবে মারতেছিল, ওই বাবা হুজুরকে বলতেছে যে আমি অন্ধ মানুষ, আমার চোখের জ্যোতি হারিয়ে ফেলেছি, যখন আমি দেখতেছি ওর মা কান্না করতেছে, আমি অনুমান করে ওর মার শরীরের উপরে পড়েছি, কিন্তু ওই সন্তান তখন মাকে রেখে আমাকে এমন ভাবে আঘাত করতে শুরু করলো যে হুজুর আমার পিঠের এমন কোনো জায়গা নাই যে ওই মায়ের আঘাত আমার শরীরের মধ্যে ছিল না। হুজুর আমার এত সন্তান, এত কষ্টের সন্তান, এই সন্তান কেন এরকম অমানুষ হয়ে গেল? এই জন্য আসেন ভাই, আমার বাবা মা অনেক অমূল্য রত্ন ছিল। আসেন আমরা হাদিস থেকে জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু قال سألت رسول الله صلى الله عليه وسلم قلت يا رسول الله أي العمل أفضل। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, কোন জিনিস সবচাইতে অধিক উত্তম, আমলের দিক থেকে সবচাইতে উত্তম কোন আমল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আস-সালাতু আলা মিকাতিহা, একেবারে উত্তম আমল হচ্ছে সঠিক সময়ে নামাজ পড়া। কুলতু সুম্মা আইয়ু ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন। তিনি বললেন আমি আবার আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, ওগো আল্লাহ রাসূল, এরপরে কোন জিনিস? তিনি বলতেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। এভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন। অন্য এক হাদিসে আসছে, এক সাহাবীর আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ইয়ামান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলো ইয়ামান থেকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুল হাল্লাকা আহাদুন বিল ইয়ামান, তোমার কি ইয়ামানের মধ্যে কেউ আছে? তখন তিনি বললেন জি, ক্বালা আবাওয়াই, আমার পিতামাতা আছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আযিনা লাকা, তারা কি তোমাকে অনুমতি দিয়েছে? ক্বালা লা, সাহাবী বললেন না, অনুমতি দেয়নি। তখন আল্লাহ রাসূল বলেন ইরজি ইরজি ইলাইহিমা ফাস্তাযিনহুমা, সুতরাং তুমি তাদের কাছে ফিরে যাও এবং তাদের কাছ থেকে অনুমতি নিয়ে আসো। যদি ফাইন আযিনা লাকা ফাজাহাদ, যদি তারা তোমাকে অনুমতি দেয় তাহলে তুমি জিহাদে অংশগ্রহণ করো, আর যদি অনুমতি না দেয় ওয়াইল্লা ফাবাররি ফাবিররিহুমা, সুতরাং তুমি তাদেরকে তাদের সাথে সদ্ব্যবহার করো, তাদের সাথে ভালো আচরণ করো। প্রিয় উপস্থিতি, আর অনেক হাদিস দ্বারা আমরা জানতে পেরেছি যে রমজানের এক হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সিঁড়িতে পা রাখলেন, তখন বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন। সাহাবায়ে কেরাম নামাজ শেষে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ রাসূল, আপনাকে তো অন্য সময় এরকম কোনো কিছু বলতে শুনি নাই, আজকে যেটা আপনি করেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখি তখন জিবরাইল আসলেন, আসার পরে বললেন যে ব্যক্তি রমজান মাস পাইল, কিন্তু রমজান মাস পাওয়ার পরে তার গুনাহগুলি মাফ করাতে পারল না। আমি বললাম সে ব্যক্তি ধ্বংস হোক। এরপরে দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখি তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে জানাইলেন যে আল্লাহ রাসূল, যে ব্যক্তি তার পিতামাতা দুইজনের একজনকে পাইল কিংবা উভয়জনকে পাইল, খেদমত করে জান্নাত কামাই করতে পারলো না, সেও ধ্বংস হোক। আমি বললাম আমিন। এরপরে যখন তৃতীয় সিঁড়িতে পা রাখি তখন বললেন যে ও আল্লাহ রাসূল, আপনার নাম শোনার পরে যে ব্যক্তি দুরূদ পড়ল না সেও ধ্বংস হোক। আমি বললাম আমিন। তো প্রিয় হাজিরিন, এই হাদিস থেকেও আমরা জানতে পেরেছি যে বাবা মার সাথে যারা সদ্ব্যবহার করবে না তারা ধ্বংস হয়ে যাবে, আর বাবা মার সাথে যারা সদ্ব্যবহার করবে তারা সফল হবে, কামিয়াবি হবে। এরকমই একটি ঘটনা আছে। ওয়াইজ করনী রহমাতুল্লাহ আলাই, উনি একজন দার্শনিক, একজন বুজুর্গ মানুষ ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার লোক ছিলেন। ওনার দেশ ছিল ইয়ামানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় উনি ইসলাম গ্রহণ করেছেন। উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পত্র লিখেছেন, ও আল্লাহ রাসূল, আমি আপনার জিয়ারত করতে আসতে চাই, আপনার সাক্ষাৎ নিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কথা বলে এটাও বললেন যে আমার বৃদ্ধ মা অসুস্থ, আমি আমার মার খেদমতে আছি, আমি এখন কি করব, আমি যদি চলে আসি আমার মা কষ্ট করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার মার খেদমত করো। তো ওয়াইস করনী রহমতুল্লাহ আলাই মার খেদমত করেছেন। আর এদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলে গিয়েছেন যে যদি ইয়ামান থেকে ওয়াইজ নামে কোনো ব্যক্তি আসে, তোমরা তার কাছে দোয়া চেও, তার কাছে রহমতের বরকতের দোয়া চেও, কল্যাণের দোয়া চেও। তো হাদিস শরীফ দ্বারা প্রমাণিত আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা অনুযায়ী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখনই ইয়ামান থেকে কোনো কাফেলা আসতো, তাদেরকে ওই কাফেলার মধ্যে যায় জিজ্ঞাসা করতেন, তোমাদের নাম কাছে ইয়ামান থেকে কোনো ওয়াইজ নামে কোনো ব্যক্তি এসেছে যার গ্রাম ছিল করণ শহরে? তো যখন তিনি আসতেন না তখন বলতেন না, এখানে কোনো ওয়াইজ নামে কেউ নাই। তখন আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এক সময় ওয়াইজ নামে যখন ওই ব্যক্তিকে পেলেন তখন ওনার কাছে দোয়া চাইলেন এবং ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনারা আমার কাছে দোয়া চাচ্ছেন, অথচ আপনারা আল্লাহ রাসূলের সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহির কাছে দোয়া চেয়েছেন কিসের বদৌলতে? সেটা শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ পালন করেছেন যে তুমি তোমার মার খেদমত করো, তুমি তোমার মার খেদমত করো, আমার সাথে সাক্ষাৎ করলে তুমি সাহাবী হইতে পারতে, কিন্তু সাহাবীর মর্যাদা পৃথিবীর কোনো তাবির হবে না। এরপরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ওয়াইস করনী রহমাতুল্লাহ আলাইহিকে মার খেদমতের কথা বলেছেন? এজন্য আসেন যে মার খেদমত বেশি বেশি করি, বাবার খেদমত বেশি বেশি করি। আজকে দেখেন যে দেশে মা বাবার খেদমত বেশি আছে, যে ঘরে মা বাবাকে খেদমত করে আদর করে, ওই সন্তানেরা বড় সুখে আছে। এজন্য আসেন আমরা বাবা মার সাথে উত্তম এক ব্যবহার করি এবং বাবা মার সাথে যেন আমরা কেউ খারাপ আচরণ না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।